এটা কিন্তু টোনা আর টুনি খায়। সো আজকে আমি একা টোনা, আমি একাই খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। অল্প টাকায় অনেক খাবার খাওয়ার জন্য আমি চলে এসেছি মোহাম্মদপুর নূরজাহান রোডে রোড সাইড কিচেনে। এখানে অল্প টাকায় অনেক খাবার খাওয়া যায়, তো সেটা আজকে খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন ভিতরে যাওয়া যাক। ওরা কেন জানি welcome drinks দুটো রাখছে। সো আমি যে একা, ওরা জানতো না, ওরা মনে করছে তো আমার সাথে কেউ আছে। তো দুঃখের বিষয় কেউ সাথে নাই, আশেপাশে যারা আছে গার্লফ্রেন্ড কেউ তো নাই, কেমনে কি। যাই হোক, ওটা পরের বিষয়, ওর সাবজেক্ট না যাই। বিয়ে শাদী করে মোটামুটি সংসার করতেছি। সো দুটো আসে কোনো সমস্যা নাই, কারণ আমার পেট বড়, আপনারা সবাই দেখতেছেন। সো দুটো আমার জন্য কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে কি খাবো, ওদের যে মেনু এ পেশাও আছে। সো এত মেনু কার্ড দেখেন, আর সবসময়ের জন্য রেস্টুরেন্টে যেয়ে মেনু দেখে কোনো কিছু অর্ডার দিই না, কারণ হচ্ছে মেনুতে এক প্রকার ছবি আছে, অনেকগুলো আছে, কি কি আছে, যদিও এটা দেখে একটা আইডিয়া করা যায়, কিন্তু আমি সবসময় সাজেস্ট করি যে ওরা যদি কেউ বলে যে ভাই আপনি এটা খান, কিংবা আমি ওদের জিজ্ঞাসা করি যারা ওয়েটার আছে যে ভাই কোনটা খাবো, আমি একজন অথবা দুইজন অথবা তিনজন, ওরা যেটা সাজেস্ট করে সাধারণত ওইটাই আমি খাই। সো আজকেও কিন্তু ওটাই করছি আমি। সো ওদের বলছি যে আমি কি খাবো, সো ওরা বলছে ভাই আপনার জন্য হচ্ছে কই সেটা রাইস খাদক, এটা পাওয়া গেছে। এখানে আছে হচ্ছে fried rice, chicken, grill chicken আছে, সালাদ আছে। সো এটার প্রাইস হচ্ছে 294 টাকা। হ্যাঁ, সো এটা আসুক দেখি, এটা খাওয়ার পর আর কি খাওয়া যায়। সো আপাতত ড্রিঙ্কস খাচ্ছি, খাবারটা আসুক, ওয়েট করতেছি। সো আমি যেখানে বসে আছি এটা কিন্তু বাস গাড়ি, তো বাসের ভিতর বসে আছি। এখানে দুটো টেবিল, আমার পিছনে একটা আছে দেখতে পাচ্ছেন। তো দুইটা টেবিলে ছয়জন করে বসলে খুব রিল্যাক্স, চারজন করে বসলে খুব ভালো। তো ছয়জন করে ইজিলি বসা যায়। পিছনে একটা আছে, আমার সামনে একটা আছে। আর যেহেতু খাবার অর্ডার দিচ্ছি, আসতেছে, সময় লাগবে একটু, তাই ড্রিঙ্কস খাচ্ছি। এদের এখানে ডেকোরেশনটা খুব সুন্দর, লাইটিং করা আছে সব জায়গায়, তো সেটা একটু আপনাদের দেখাই। রেকর্ড দিবি।
এই আসতে এটা হচ্ছে মেনুটার নাম হচ্ছে রাইস খাদক আলফা। সো এটা একটু দেখবো, এই যে রাইস খাদক আলফা যে মেনুটার নাম, এটা এখানে কি কি দিচ্ছেন আপনারা?
আর এটাতে হচ্ছে আমরা 100 গ্রাম চিকেন স্টেক দিয়ে থাকি, slice chicken steak, egg Schezwan fried rice যা, আর হচ্ছে আমাদের
চিকেন, আচ্ছা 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 নাহিদ ভাই, এটা তো একজনের জন্য তাই না?
হ্যাঁ, একজনের জন্য।
চিকেন স্টেক, হ্যাঁ একটু খেয়ে দেখি।
হ্যাঁ, আপনি ট্রাই করে দেখেন।
আচ্ছা আর কি খাওয়াবেন? যেহেতু আমি একা আইসিবিতে আমাকে ছোট ছোট মেনু দিচ্ছেন, আসলে আপনাকে তো আপনাদের একটা প্যাকেজ আছে না টুনটুনি,
ওরকম কিছু হ্যাঁ, আমাদের ওটা হচ্ছে আমাদের কাপল প্ল্যাটার। কাপলের জন্য ওয়ান অফ the হচ্ছে এটা ফেমাস প্ল্যাটার। এটা আমাদের ফেসবুক পেজে অনেক হাইপ।
এই স্যালাডটা কি স্যালাড বলে? মেনু দিচ্ছেন, অনেক ভালো লাগতেছে যে।
এটা হচ্ছে নর্মালি ক্রসলো যেটা, ওইটা আমরা হচ্ছে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে আর হচ্ছে মেয়োনিজ দিয়ে সালাদ।
আচ্ছা তার মানে হচ্ছে যে টুনটুনি প্লেটটা হচ্ছে যারা কাপল আসে, দু তিনজন আসে তাদের জন্য।
দুইজনের জন্যই বেস্ট হয়।
আচ্ছা
দুইজনের জন্য পোর্শনটা হচ্ছে অনেক ভালো। 2 টাইপের রাইস থাকে, হাফ হচ্ছে গ্রিল চিকেন থাকে, চিলি অনিয়ন থাকে, সুইট অ্যান্ড সাওয়ার থাকে, অ্যান্ড হচ্ছে ২ টা সালাদ থাকে।
হুম হুম,
সেম।
সেটা আমাদের খাওয়াবেন না? নাকি আমি একা আইসিবিতে আজকে আমার জন্য ছোট ছোট
হ্যাঁ, আপনাকে খাওয়াবো। আপনার একাই আসছেন, আপনাকে আমি দুইজনের ফুড খাওয়াবো।
এক বালতি রাইস দিচ্ছেন আমাকে, রাইসটা কোয়ালিটি একটু দেখি। তো আপনি সাজেস্ট করছেন, আচ্ছা এটা আমি খাচ্ছি, কিন্তু এরপরে কি খাওয়াবেন সেটা টুনটুনি প্লেটটা খাওয়াবেন, এটা খাওয়াবেন তো দেখেন এটা খাওয়াতে পারেন কিনা।
এটা আমাদের টুনটুনি প্ল্যাটারটা খাওয়াচ্ছি। হ্যাঁ,
তবে খুব অল্প টাইমের ভিতরে খাওয়াইতে পারলে খুব ভালো হয়। ঠিক আছে, এদের চিকেন স্টেকটা খুব বেশি কিন্তু তেল নাই, খুব বেশি মশলাও নাই, এটা আমার কাছে ভালো লাগছে।
ঠিক আছে।
আর রাইসটা হচ্ছে যে মোটামুটি আর কি রেগুলার চলে আর কি, যেহেতু দামও খুব কম, মাত্র 300 টাকা। তো 300 টাকা একটু বেশিই হয়, তো একজনের জন্য মোটামুটি ঠিক আছে। যদি আপনারা কেউ সিঙ্গেল আসেন তাহলে এটা খাইতে পারেন। এর পরিবেশ, ডেকোরেশন সব কিছু মিলে 300 টাকা is a good, এটা আসলে খুবই অল্প টাকা। সো একজনের জন্য ভরপুর, আপনারা এটা ডিনার হিসেবে খাইতে পারেন, নাস্তা হিসেবে নিতে পারেন। নাস্তা হিসেবে একটু ভারী হয়ে যাবে, তো খারাপ না সব মিলে।
এই নেন ভাই আপনার টুনটুনি প্ল্যাটারটা।
নিয়ে এসেছেন ভাই? আচ্ছা এদিকে আসেন না।
হ্যাঁ, আমি নিজেই নিয়ে আসছি যেহেতু লেট। জি, বলেন।
গুড, আপনি তো অনেক ফাস্ট, বসেন।
Okay, thank you.
আমি এটা শেষ করতে পারিনি এখনো, যে শেষের দিকে এখনো রাইস আছে অনেকগুলো। সো আপনি এটা শেষ করতে করতে নিয়েছেন, thank you ভাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, নিয়ে আসছি।
এই টুনটুনি প্লেটটা কি কি আছে বলেন তো?
যেহেতু আপনার
রাইস দুই প্রকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আচারি ফ্রাইড রাইসটা। এটা হচ্ছে রেগুলার ফ্রাইড রাইস। ২টা হচ্ছে ক্রস সালাদ, হাফ।
এটা কি?
এটা কোনটা? এটা চিলি অনিয়নটা।
এটা চিলি অনিয়ন না?
হ্যাঁ, চিলি অনিয়ন।
এটা তো খুব জনপ্রিয়।
হ্যাঁ, আপনি একটু ট্রাই করে দেখেন, আমাদের টেস্টটা বুঝতে পারবেন। এটা কিন্তু ফ্রেশ ভেজিটেবল দেখো, আপনি ভেজিটেবল দিকে ফোকাস করলে বুঝতে পারবেন।
বাহ, গরম আছে। হুম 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 আমি কিন্তু খুব ভেজিটেবল পাগল, খুব ভেজিটেবল পাগল।
হুম।
এটা কি?
এটা হচ্ছে আপনার সুইট অ্যান্ড সাওয়ার, এটাও চিকেন ভেজিটেবল, চিকেনের পোর্শনটা বেশি থাকে।
এটাও চিকেন। হুম, এটা প্রচুর সস দিচ্ছেন মনে হচ্ছে।
চিলি অনিয়নের হ্যাঁ, এটা একটু সসি টাইপের গ্রেভি হয়।
একটু স্পাইসি আর হচ্ছে সসে আপনি একটা ফ্লেভার পাবেন।
ধন্যবাদ ভাই।
ওকে, স্পাইসি।
আমার সেই কাঙ্ক্ষিত প্লেটার টুনটুনি প্লেটারটা চলে এসেছে। এটাই ক্যামেরায় দেখতে যতটা সুন্দর লাগে, এটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে আস্ত 2 পিস চিকেন দিছে, মানে একটা চিকেনের অর্ধেক, রাইট?
হ্যাঁ, একটা চিকেনের অর্ধেক, একটা লেগ পিস, একটা ব্রেস্ট পিস।
ঠিক আছে। আর সব কিছু কমন। এটা হচ্ছে আচারের না, আচারি ফ্রাইড রাইস।
আচারি ফ্রাইড রাইস, আচারি ফ্লেভার রেগুলার ফ্রাইড রাইস, যেটা এগ সেজন ফ্রাইড রাইস আমাদের করা হয় ওইটা।
আর এটা কি? এটা রেগুলার। আচ্ছা, তার মানে এর আগে যেটা আমি খাইলাম
সেম সেম রাইসটা।
সেমটা। এটার এখন বর্তমান প্রাইস কত আছে?
এটা আমাদের হচ্ছে 1000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। অনেক সময় আছে আমাদের হচ্ছে অফার দেওয়া হয়। আর জানি কি আমাদের অফারগুলো দেখবে, আমাদের সবসময় অফার দেওয়া হয়, তারা আমাদের হচ্ছে ফেসবুক পেজটা ফলো রাখবে। roadside kitchen একটা পেজ আছে, এটা মেইন পেজ, আর আমাদের এই আউটলেটের জন্য roadside kitchen Mohammadpur page আছে।
এখন কি অফার চলতেছে?
আর রিসেন্টলি এটা কোনো অফার চলতেছে না, অফার সাডেনলি পোস্ট হয়েও যেতে পারে।
অফার নেই না? ও আচ্ছা।
যে পেজ অডিটর যারা আছে ওগুলো হচ্ছে অফারগুলো সব মেনটেন করে থাকে ওনারা।
এই ভিডিও যারা দেখবে তাদের জন্য একটা কথা বলে রাখি, যারা আপনার ফেসবুক ফলো করতেছেন তারা অবশ্যই এদের ফেসবুক ফলো করে রাখবেন, কারণ অফারটা কিন্তু সবসময় থাকে না। কিছু রিলস টিকটকে কিন্তু এটার প্রাইস দেখাচ্ছে মাত্র 599 টাকা সামথিং।
আর
আমি কয়েকটা ভিডিওতে দেখছি অফারের থাকে কত?
ওইটা জনপ্রতি আমাদের অফারটার মার্কেটিং স্ট্র্যাটেজি হচ্ছে জনপ্রতি বলা হয়, যে টুনটুনি প্ল্যাটার জনপ্রতি হচ্ছে 500 টাকা। এটা দুইজনের প্ল্যাটার, দুইজনে মিলে হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
দুজনে মিলে এনাফ এনাফ।
এইভাবে হচ্ছে আমাদের অফারগুলো হচ্ছে পোস্ট করা হয়। আর আমাদের ফেসবুক পেজটা ফলো রাখলে হচ্ছে অফারগুলো সম্পর্কে জানতে পারবে।
আচ্ছা
আর কোনো ডাউটে বা কোনো কিছু বুঝতে প্রবলেম হলে ডিরেক্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের পেজে নক করতে পারেন, যে পেজে হচ্ছে রিপ্লাই দেওয়া হয় যে কোনো প্রবলেমে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে নাইস ভাই, এটা খাবো, আপনি একটু টেস্ট করবেন?
না, আমি টেস্ট করবো না, আপনি ট্রাই করে দেখেন।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক দ্রুত খাবারটা নিয়ে এসেছেন, আসলে আমার একটু তাড়া ছিল, সো এটা খাই।
ওকে, thank you sir. ট্রাই করেন।
ঠিক আছে ভাই, এটা আসলে শেষ করে এখনও অনেক আছে।
ওকে।
তো আজকে আসলে আমার খাবার দিন, সকল খাবার দাবার আমি একাই খাবো। এটা দুইজনের খাবার, যেহেতু টুনটুনি প্লেটার, এটা কিন্তু টোনা আর টুনি খায়। সো আজকে আমি একা টোনা, আমি একাই খাবো। তো এখানে এই যে আচারি রাইস যেটা আছে, এটা একটু খেয়ে দেখি, খারাপ না। আচারি রাইস থেকে কিন্তু এইটাই ফ্রাইড রাইসটা ভালো। তো এই ফ্রাইড রাইসটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে খিচুড়ি খিচুড়ি ব্যাপার স্যাপার চলে আসে ভিতরে। এখানে 2 পিস চিকেন দিচ্ছে দুজনের জন্য, 2 পিসই আমার একার। এদিকে হচ্ছে চিকেন আছে যেটা প্রচুর তো সস দিচ্ছে, ভিতরে ক্যাপসিকাম দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে। যাক মোটামুটি ভিতরে ঝাল ঝাল, এটা ভালো লাগতেছে আমার কাছে।
এখানে কিন্তু প্রচুর চিকেন আছে, হ্যাঁ, ভিতরে মোটামুটি চিকেনের পরিমাণ কিন্তু অনেক, মাশাআল্লাহ ভালো, মানে আপনাকে হতাশ করবে না আর কি। তবে খাওয়ার আগে দামটা একটু আপনারা জাস্টিফাই করে নিয়েন। যদি ওদের মেনুতে সব কিছু লেখা থাকে, কিন্তু আসলে কোনটা এমনি কোনটা বেশি টেস্ট এই ব্যাপারে একটু সাজেশন নিয়ে ভালো হয় আমার মনে হয়। সব খাবার আসলে ভিডিওতে দেখে আপনি জাজমেন্ট করতে পারবেন না। কিছু কিছু খাবার আছে যে ভিডিওতে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বেশি লাগে, তো এটা কিন্তু আসলে বাস্তবতায় আসে কিন্তু এটার উল্টোটা পাবেন। যেমন এর আগে আমি যেটা খাইছি একজনের জন্য ঠিক আছে, ছবি দেখে আমি ভেবছিলাম যেটা সেটা আসলে না, যেহেতু বাস্তব এটা এখনও আছে, এটার ভিতরে রাইসও আছে এখনও, তো ছবির সাথে কিন্তু বাস্তবতা আপনাকে হতাশ করবে এই খাবারটা। তবে টুনটুনি এই প্লেটারটা কিন্তু হতাশ করবে না, এটা ছবির সঙ্গে মিল আছে এবং খাবারও খাইতে পারবেন আপনারা, পর্যাপ্ত খাবার আছে। যতটুকু রাইস দিচ্ছে একজনের জন্য এনাফ। খাবারগুলো খাইতে আমার অনেক সময় লাগবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ।